দমের মাঠে তো খেলা হবে, দমটা রাখতে হবে, দম নিয়ে দমটা শেষ করতে পারি, আর কিছু বলার দরকার নেই। কারণ ওয়ান লাইনার গল্পই যথেষ্ট যে এইরকম কোন প্রজেক্ট এর আগে তো আমার জানা মতে আমি করিনি। বাংলাদেশের কাজ কলকাতাতে যে পরিমাণ জনপ্রিয়, আমাদের প্রতি তাদের অন্যরকম ভালোবাসা। এই নিশো ভাইয়ের কথা, এই মোশাররফ ভাইয়ের কথা এই বলছে আর কি, যে নিশো ওই কয়দিনে 14 কেজি ওজন কমিয়েছে এই চরিত্রের জন্য। এই কাজটার জন্য আমাদের প্রায় 2 বছরের প্রস্তুতি, শেষ পর্যায়ে এখন কাজটা শুরু হচ্ছে। অনেক ভালো লাগা, অনেক অপেক্ষা, যেরকম দর্শকরা অপেক্ষা করছেন, আপনারা অপেক্ষা করছেন। তা সেই জায়গা থেকে প্রথমে আপনাদের কাছে দোয়া চাই আমরা সবাই আমাদের টিমের পক্ষ থেকে, যে আমরা যেন দম নিয়ে দমটা শেষ করতে পারি। আমরা সবসময় নতুন নতুন কাজ, নতুন গল্প, নতুন চরিত্রে অভিনয় করার জন্য শিল্পীরা মুখিয়ে থাকে। তা এটা একটা বড় সুযোগ রেদওয়ান রনি সে আমাদেরকে দিয়েছে, বা সাথে প্রডিউসার শাকিল ভাই আছে, বা যারা যারা আমাদের পেছনে আছেন, এটা আমাদের জন্য চ্যালেঞ্জ। অ্যাজ এন অ্যাক্টর হিসেবে আমি যেটা বলতে চাই, নিশো অসাধারণ একজন অভিনেতা, পূজা চেরি অনেক ভালো অভিনেত্রী, অনেক জনপ্রিয় অভিনেত্রী। তা আমরা তিনজন এই প্রথম স্ক্রিন শেয়ার করব, এটা আমাদের জন্য এই সিনেমাতে একটা বড় একটা কাজে, এটা আমাদের জন্য কিন্তু চ্যালেঞ্জ। এবং খেলাটা কিভাবে হবে এটা আপনারাও যদি একটু আন্দাজ করেন, সেক্ষেত্রে আমাদের চেষ্টার কোনো কমতি থাকবে না। কথা দিতে পারি যে আমরা চেষ্টা করব আমাদের যে গল্প, যে চরিত্রটি আছে, আমাদের 100% বা 200% এফোর্ট দিয়ে আমরা সেই অভিনয়টা করতে, যাতে দর্শকের কাছে এটা ভালো লাগে এবং আমরা যে চ্যালেঞ্জটা করছি দর্শক যেন দেখে খুশি হন। দমের কথা যদি বলা যায়, রনি আমাকে প্রথম যেদিন ফোন করে যেদিন বলে, তারপর ওর সঙ্গে দেখা করি, জাস্ট 2-3 লাইন গল্পটা বলেছিল দমের, আর কিছু বলার দরকার নেই। কারণ ওয়ান লাইনার গল্পই যথেষ্ট। এটা শুধুমাত্র আমার অভিনয় করার জন্য আমি আগ্রহী হব সেজন্য না, এটা দর্শকের জন্য একটা বড় চমক এটা। আর এটা তো অবশ্যই নতুন গল্প, নতুন চরিত্র। এই আমাদের চ্যালেঞ্জটা তো এই জায়গায় যে এইরকম কোন প্রজেক্ট এর আগে তো আমার জানা মতে আমি করিনি। আর একটু ভালো প্রজেক্ট পছন্দ করা, ঠিকঠাক প্রজেক্ট পছন্দ করা, এটা অবশ্যই ঠিক প্রজেক্ট, সেজন্যই আমি এই কাজটা করতে। এবং 2 বছর ধরে আমি অপেক্ষা করছি এবং নানানভাবে আমাদের শিডিউল জটিলতা হয়েছে মেলানো, কিন্তু ছবি তো ছাড়িনি যে না এটা কাজটা করতে হবে, অসাধারণ কাজ। 3টা ছবির কাজ তো আর একসঙ্গে।